আজ যোগেন্দ্রনগর হ্যান্ডিক্রাফটে পাঁচ মাস ব্যাপী কম্প্রিহেন্সিভ স্কিল আপগ্রেশনের শুভ উদ্বোধন হয়। এই স্কিলে দেখা যায় এই ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রজেক্টের একটি অংশ বা রাজ্য সরকারের ডিরেক্টরেট অফ হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট সেরিকালচারের উদ্যোগে এবং ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় এই চল্লিশ জন হস্তশিল্প কারিগরদের নিয়ে এই ট্রেনিং প্রোগ্রামের উদ্বোধন হয়, যেখানে উপস্থিত ছিলেন মাস্টার ট্রেনার ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং শিল্পগুরু অ্যাওয়ার্ড প্রাপ্ত Haricharan Das, Rajib Mog Chowdhury project in-charge, অন্যদিকে উষা শীল দেবনাথ ক্লাস্টার প্রেসিডেন্ট, এছাড়া বিনয় দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে বিষয়ে কি বলছেন হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টারের সদস্যরা শোনাচ্ছি।
যোগেন্দ্রনগর হ্যান্ডিক্রাফট ক্লাস্টারের অন্তর্গত রেজিস্টার্ড কারিগর, ওদেরকে নিয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রাম আজকে অর্গানাইজ করছি।
ট্রেনিংয়ে মানে কী ধরনের স্কিল তাদেরকে দেওয়া হয়?
আমাদের ট্রেনিংয়ের মাস্টার ক্লাস পার্সন শিল্পগুরু এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত কারুশিল্পী শ্রী হরিচরণ দাস মহোদয়, উনি যে সমস্ত প্রোডাক্ট তৈরি করেন, বাজারজাত করেন, ওয়েভিং আইটেম ব্যাম্বুর, ওইগুলির উপরই আমরা জোর দেব এবং ত্রিশ জন কারুশিল্পী মা ও বোনেরা যেন আগামী দিনে স্বনির্ভর হতে পারে এবং আমাদের প্রধানমন্ত্রীর যে প্রকল্প ওইগুলি যাতে বাস্তবায়িত হতে পারে, এই উদ্দেশ্যে আমাদের এই ট্রেনিং।
মহিলাদের কীরকম মানে আগ্রহী দেখছেন?
যোগেন্দ্রনগর এলাকাতে তো প্রচুর কারুশিল্পী আছে, কুড়ি হাজার থেকে বেশি আছে অন্তর্গত আমাদের ডিসি হ্যান্ডিক্রাফটের। এখানে আপাতত ত্রিশ জনের যে উৎসাহ দেখা গেছে, আমরা সিলেকশন প্রসেসও অনেক।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। হস্তকারু শিল্পের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে আগরতলা যোগেন্দ্রনগর স্থিত হ্যান্ডিক্রাফট ক্লাস্টারে, যেখানে হস্তশিল্পদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।